আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই আহ, তালিমি জোড় উপলক্ষে তো আপনারা আসছেন তিন দিন ব্যাপী আর কি, আজকে প্রথম দিন। তো এই প্রথম দিনে সকাল থেকে এই পর্যন্ত কিছু কি শিখতে পা- পেরেছেন?
হ্যাঁ, পারছি। আমরা শ্লোকরা শিখেছি, আবার নামাজ কীভাবে পড়তে হবে এগুলো শিখেছি, কম বেশি শিখেছি।
আরো এই দুই দিন থাকবেন তো?
আর ওই দুদিন থাকে আরও যা শেখার জন্য চেষ্টা করতে এবং ভালো ভালো যেতে পারি।
তো ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি আজকে আসছেন?
হ্যাঁ, সকালে সকালবেলা।
আজকেই তো প্রথম শুরু। কখন আসছেন? সকালে আসছেন। এর ভিতরে যদি বলতেন কিছু শিখতে পারলেন কিনা?
হ্যাঁ, শিখেছি। সকালবেলা আমাদের নামাজ পড়ার নিয়ম কানুন শিখাইছে, কিভাবে নামাজ পড়তে হয়, দোয়া দুধ কিভাবে পড়তে হয় এগুলো শিখাইছে। আর এখন ওই সূরা কেরাত মাস্ক করলো। তা আলহামদুলিল্লাহ, আমার যে ছেলেটা পড়াইছে হেফ- হাফেজ, হেফজ পড়ে, সে ছেলেটা বলেছে যে আপনার আহ, খুব সুন্দর হয়েছে, দুই এক জায়গায় একটু ত্রুটি হয়েছে।
আচ্ছা, আর এই দুই দিন এই দুই দিনের ভিতরে পরিপূর্ণটা শিখতে পারবেন আর কি।
আগামী আমি চেষ্টা করবো এই দুই দুই দিনের ভিতরে যাতে আমি একশো পার্সেন্ট যাতে ভালো পড়তে পারি সেই চেষ্টা করবো।
তো প্রিয় বন্ধুরা, আপনারাও চাইলে আসতে পারেন। আজকে প্রথম দিন, আরো দুই দিন হবে ইনশাআল্লাহ। আহ, তলাবুল ইলমি ফারিদাতু আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের জন্য ইলম শিক্ষা করা ফরজ। প্রান্ত থেকে অনেক মুসল্লিগণ আসছে শেখার জন্য, আপনি চাইলে আপনিও আসতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।